মা এখন করছে আনবক্সিং নিউ ফোন, পুশুই দেখছে। পুশু আমার পছন্দ, দেখো।
আমার সোনার নতুন ফোন, বাবা।
ও Hello guys, very good afternoon. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বেরোচ্ছি। যেরকম তোমরা লাস্ট ব্লগে দেখেছিলাম, আমি গেছিলাম ডক্টর চেম্বারে দাঁতের ডাক্তার দেখাতে। লাস্ট ফিউ মান্থস ধরে মারাত্মক আমার দাঁতে পেন হচ্ছিলো, সামহাও ডক্টর দেখানো হয়নি, জাস্ট নর্মাল পেন কিলার খেয়ে খেয়ে ছিলাম। বাট ভাবলাম যে এতদিন ধরে যখন কন্টিনিউ ব্যথাটা হচ্ছে, অল্টারনেটিভ মান্থসে আসছে, তো বেশি দিন আর ওয়েট করা ঠিক হবে না। তো ফাইনালি ডাক্তারটা দেখালাম, তো ডাক্তার তো বললো যে খারাপই অবস্থা। তো আজকে এক্স রে করার জন্য দিয়েছিল, তো এখন খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি এক্স রে করতে। তো মা অলরেডি এসে গেছে, সোনাইয়েরও সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট করে দিয়েছি। তো মার কাছে থাকছে সোনাই, তো আমি আর ও গিয়ে ফটাফট এক্স রেটা করে আসি। তো এই যে বেরিয়ে পড়লাম, তো চলো ফটাফট যাওয়া যাক, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসতে হবে, আবার সোনাইয়ের ঘুমেরও টাইম হয়ে যাবে, এসে আর ঘুম পাড়াতে হবে। তো যাই হোক, টিভিটা চালিয়ে কোনো রকমে বসিয়ে চলে এসেছি, এবার চলো যাওয়া যাক।
হ্যাঁ,
তো যে অবস্থা হয়েছিল, কোনো তো আশার আলো ছিল না, এতদিন একটু আনন্দ পেয়েছে, এখন আসছে দেখতে রুম টুম কেমন হচ্ছে তাই না? তাই তো মনের শান্তি, অ্যাটলিস্ট দেখে তো যেতে পারছে, যেরকম তো আগে ছিল তো দেখারও কোনো চান্স ছিল না।
এসে দেখে কাজ চলে।
সেটা দেখছে, এটা তো একটু আনন্দ পাচ্ছে বয়স্ক মানুষ। সত্যি আমার কি অবস্থা। সেটা ওরা ঠিক কথা, ওরা মানে তিন চার বছর যা করতে পারেনি এরা তিন চার মাসেই মানে তা তুলে ফেলেছে। পয়সা আছে,
এবারে ইন the sense ওদের টাকা নেই করবে
টাকা না, সেটা তো টাকা না দেয় তুই এত বড় রিস্ক নিবি কেন? মানে অবশ্য বাকিরা ব্যাক আউট করবে ও কিভাবে,
গরু না দেখে ব্যাকআপটা করে
সেটাই সেটাই, এত রিস্ক নিতে পারেনি,
কোথায় দাঁড়াবে।
সেটা আদৌ বিক্রি হবে।
মানুষ এখন
হ্যাঁ ওটাই,
এরকম বেকারি হয়ে গেলে জবটাও
কিছুই হবে না, এটা ঠিক কথা। লোকের হাতে পয়সা যা জমানো টাকা ছিল সব তো সবার চলে গেছে। আর যাদের একটা শ্রেণীর প্রচুর আছে তাদের তো না, যাদের আমাদের মতন
করতে বেড়াচ্ছে তো।
আমার ইচ্ছা তুমি সব নিয়ে গেছে আমার।
When you need my I'm here. When you need my I'm here. When you need my.
তো এই যে আমরা চলে এসেছি আরবি ডায়াগনস্টিক সেন্টার, এখান থেকেই হবে এক্সট্রাটা। চলো ভিতরে যাওয়া যাক, অলরেডি ঢুকে গেছে।
এই যে এখন ওয়েট করছি, এখন আমাদের নাম্বার আসেনি, তো এগুলো ওয়েট করতে। তো এই জাস্ট হয়ে গেল, এবার যাচ্ছি বাড়ি। রিপোর্টটা আজকে আর দিল না, বললো কালকে দেবে। তো এখন চলে যাচ্ছি, হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে Flipkart থেকে মাল এসছে আমাদের, খুলে দেখানো হচ্ছে।
হ্যাঁ, সিল আছে
সিল টিল, হ্যাঁ, নয়তো সব ভুলভাল চলে আসে।
না, ঠিক আছে।
হুম, ওপেন বক্সটা খুব দরকার।
আপনার কিছু প্রবলেম হলে আমি এখন রিটার্ন করবো, মানে আমাকে তো কোম্পানি শো করতে হবে, হ্যাঁ আমি এটাই পেয়েছি।
তাই তো, তাই তো। বাবা কি মশা। হুম হুম,
ঠিক আছে, সিল আছে। Fifty three C fifty three champion gold, ঠিক আছে, six G B one twenty eight.
হ্যাঁ, C fifty three. হুম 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 হুম, খোল, খুলে দেখাচ্ছে কি আছে এবার ভিতরে। আনবক্সিং।
আপনার কিছু হলে তো আমি তো এখন রিটার্ন করবো, আপনি নেবেন না।
হ্যাঁ, না না, খুবই দরকার, এটাও দরকার, because কাস্টমাররা যেরকম কমপ্লেন করতো, বাপরে বাপ।
এই যে আমাকে তো অফিসে শো করতে হবে কি তাহলে, হ্যাঁ সেই এই জন্য তো করেছে।
হুম, না না দরকার।
কাস্টমার কখন কাস্টমার নিজেই হ্যান্ডেলের প্রবলেম হয়ে গেলে হ্যাঁ বলে দিচ্ছি আমি এমনি পেয়েছি, অ্যাক্সিডেন্ট নিজেই করে বলছি আমি পেয়ে পেয়েছি।
হ্যাঁ, তাই তো। হুম
একটু দাঁড়ান,
হুম
ঠিক আছে।
হুম, চার্জার।
আচ্ছা এখানে দেখেন, আচ্ছা চার্জার কেবল দেখে নিলাম, আমি দেখে দিচ্ছি, এটা ঠিক আছে, কভার, ম্যানুয়াল,
হুম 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 হুম
পিন, ঠিক আছে, বাস মোবাইল হাতে।
হুম হুম,
আচ্ছা ওটা রাখবেন ভিতরে না ট্রাই করছি অন করা, ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও। হুম,
একটা ওটিপি গেছে।
আচ্ছা, এই যে ফাইনালি মা নতুন ফোন এসে গেছে after long long time. Flipkart থেকে তোমাকে ছেঁড়ার জন্য দিয়েছে ওটা। তুমি খাচ্ছ কেন? দাও দিদাকে দাও।
একেবারে ভ্যালেন্টাইন্সে গিফট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, গিফটও হয়ে গেছে সুন্দর। অনেকদিন ধরে ওয়েট করে করে ফাইনালি আজকে এসছে। খুলে দেখো কেমন লাগছে। কিন্তু এবার Flipkart এর experience খুবই জঘন্য আমাদের হয়েছে। সেই আট তারিখ অর্ডার দেওয়া ছিল, নেক্সট ডে আসার কথা ছিল, এসছে ফাইনালি আজকে কত তারিখ? তেরো তারিখ।
তেরো তারিখ।
আগেরটাও ক্যান্সেল করে দিয়েছে, ক্যান্সেল করে আজকে ফাইনালি আবার নিউ নিউ অর্ডার দিলাম নতুন করে, আজকে এসছে। যে মা এখন খুঁজছে আনবক্সিং নিউ ফোন, পুশুই দেখছে। পুশু আমার পছন্দ, দেখো
এদিকে
এমনি টেনে খুলে, হ্যাঁ টানো, হ্যাঁ টানা।
এই
নিউ ফোন বুঝুই, ওয়াও বুঝু, কত বড় ফোন, পুরো আইফোন।
বাউ, কি দারুণ ফোন!
নাই পছন্দ,
আমার সোনার ফটো উঠবে এটাতে। দেখেছো কি সুন্দর ফোন? বাউ
ভালো লাগছে। আর কাভারটা পরলে পুরো মনে হয় আইফোন।
তাও সোনা, আমার সোনা নিচ্ছে নতুন ফোন, আমার সোনার নতুন ফোন।
না, ওর বক্স পছন্দ।
বাবা, হ্যাঁ করছে, দেখেছো আমার সোনার নতুন, হ্যাঁ করো, হ্যাঁ
ও তুমি হ্যাঁ করো, হ্যাঁ বাবা
হ্যাঁ, এটা পছন্দ তোমার?
চার্জ দিতে হবে।
বাহ, হ্যাঁ ও বাবা, নতুন ফোন দিয়ে হ্যাঁ করছে, করো করো শোনা, বা তোমার পছন্দ, তুমি হ্যাঁ করো তো শোনা, হ্যাঁ করো।
হ্যাঁ ও বাবা, তুমি হ্যাঁ করো, সোনার পছন্দ, তোমার পছন্দ।
আচ্ছা ওটা দিয়ে হ্যাঁ করো, হ্যাঁ ও ও কভারও দিয়ে দিয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ কভারটা দেওয়া আছে।
বাউ
ওয়াও পুষুই,
হ্যাঁ ও করো, হ্যাঁ ও, হ্যাঁ ও পাপা, হ্যাঁ ও বাউ, নিউ ফোন, কতদিনের ইচ্ছা নতুন ফোন আমার, নিউ ফোন।
নিউ ফোন, বড় সড়ো আছে।
আগে আগেরটা প্রচণ্ড ডিস্টার্বও হচ্ছিল, আটকে আটকে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ অনেকদিন ধরে নেবে নেবে, হ্যাঁ পুরোনো হয়েছিল, পুরোনো হলে যায় এটা নতুন brand new রে realme C fifty three পছন্দ।
হ্যাঁ দারুণ।
কালারটা সুন্দর হয়েছে না?
হুম, ও ওটা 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 গ্রিনটা,
গোল্ডেন কালারই দিয়েছে, একটা ব্ল্যাক ছিল একটা গোল্ড। ওটা তো আরেকটা মডেল ছিল, এটা তো আরেকটা, এটা তো আপডেট না, দুটো আলাদা ফোন, এটা তো আরেকটু দামি।
ও একই ফোন তো যখন, ও
ও ও কভারটা নিয়ে হ্যাঁ করবে, বাবা কভারটা,
হ্যাঁ ও হ্যাঁ ও পাপা বলো, ফোন এসে গেছে, নিউ ফোন, নিউ ফোন এসে গেছে, বাহ।
বাবা। তো যেরকমটা বলছিলাম যে এবারে Flipkart experience আমাদের ভীষণই বাজে হয়েছে, because প্রত্যেকবারই তো মোবাইল ফোনে যখন আমরা অর্ডার দিই নেক্সট ডেলিভারি হয়ে যায়, বাট এবারও তাই দেখেই আমরা অর্ডার করেছিলাম। ইভেন মার ফোনটা এক্সচেঞ্জেও ছিল, সমস্ত আমরা ফরম্যাট টরম্যাট করে রেখেছি, মোবাইল ফোন নেক্সট ডে আসবে বলে, বাট আসলো হচ্ছে প্রায় পাঁচ ছ দিন পরে। তাও আবার পুরোনো যে ফার্স্ট অর্ডারটা করেছিল সেটা কালকে রাতে ক্যান্সেল করিয়ে দিয়েছে তারা। কাস্টমার সাপোর্টে বহুবার ফোন করেছি, তারা কোনো কিছু করেনি, তারা কন্টিনিউয়াসলি বলেছে আজ আসবে কাল আসবে করে করে, তারপর লাস্ট মোমেন্টে যেটা ক্যান্সেলই করে দিয়ে তোমার সঙ্গে স্ক্রিনশটটা শেয়ার করে যে কবে আমি অর্ডার দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর তারপরে লাস্টে কালকে রাত্রির বারোটার সময় আমি আবার নতুন করে অর্ডার দিলাম, তো তারপরে ফাইনালি আজকে আসলো। আজকেরটা আবার নেক্সট ডেলিভারি করে দিল, বাট আগের দিনেরটা পুরো পাঁচ ছ দিন পরে ওটা ক্যান্সেল করিয়েছে। এরকম বাজে সার্ভিস করেছে এবার Flipkart, এরকম করবে আমরা ভাবতেও পারিনি। যাই হ্যাঁ নেক্সট ডে চলে আসি, মানে এখানেও মেনশন ছিল নেক্সট ডেলিভারি, বাট আসলে হচ্ছে প্রায় এতদিন পরে নতুন করে অর্ডার দেওয়ার পরে, আগেরটা ক্যান্সেল করিয়ে।
ওর তো এবার পরের দিনই এসে যায়।
যাই হোক ফাইনালি এসছে, দেখে ভালোই লাগছে ফোনটা, বেশ বড় সড়ও আছে।
আর দেখতেও খুব সুন্দর, ক্যামেরাটা অনেক ভালো, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা। আর আর ইয়ে স্টোরেজও বেশ ভালো, সিক্স জিবি র্যাম আছে আর একশো আঠাশ জিবি স্টোরেজ আছে। তো ওটা বাকিগুলি সবই খুব ভালো আর দেখতেও বেশ সুন্দর, ক্লাসি। আর কাভারটা পরে পুরো মনে হবে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, পুরো দেখো পুরো সেম। তো চলো তোমাদেরকে সমস্ত ফিচার্সগুলি দেখিয়ে দেখিয়ে দেবো। আশা করি ভালোই হবে ফোনটা। এবার দেখা যাক ওপেন করে কেমন লাগে। এই যে দেখতে পাচ্ছ কাভার পরানোর পর এরকম লাগছে, কাভারটাও সুন্দর দিয়েছে আর কালারটাও দারুণ ফুটছে। এবার এটাকে অন করব, এই যে অন। Flipkart এ ওরাই এবার সমস্ত ওপেন বক্স করে দিয়েছে, নয়তো অনেকবার গন্ডগোল হয় বলে ওরাই এবার একদম খুলে টুলে দিয়েছে। ঠিক আছে চলো এবার এটা সেট করে নিই, সেট করে নিয়ে তারপর দেখাচ্ছি।
I got a feeling you don't mean it. Why you sad right now? I got a feeling, got a feeling. There's something about your eyes. I got a feeling I don't mean it, mean it, mean it, mean it, I don't mean it. I don't. Every time you, you hurt me, it makes me feel alive. Every time you say you love me.
তো তোমাদের আরও একবার দেখিয়ে দিই ফোনের ডিসপ্লেটা কাভার পরানোর পর এরকম লাগছে, দেখে তো দারুণই লাগছে, বেশ ভালো বড় আর চওড়াও আছে। আর ভিতরে তো বক্সের মধ্যে চার্জারও দিয়েছে আর ব্যাক কাভারটাও দিয়ে দিয়েছে, আর কালারটাও ভীষণই সুন্দর। তো যাক, এতদিন ওয়েট করার পর ভালো হলেই ভালো। এবার অন করে তারপর দেখবো ক্যামেরা কেমন।
তো গাইস এখন সন্ধ্যাবেলা, এই সন্ধ্যাবেলা বাবারা এসছে আর নিয়ে এসছে দেখো এক ব্যাগ fuchka. বেশ অনেক দিন পরে খাচ্ছি fuchka, বেশ অনেক দিন ধরে খাওয়ার ইচ্ছা ছিল fuchka. তো ফাইনালি বাবারা নিয়ে এসছে fuchka, দেখতে পাচ্ছ কতগুলি fuchka. আর বাঙালিতে fuchka মানে এই তো একটা আলাদাই ভালোবাসা। তো চলো এখন সবাই মিলে এটা খাবো, সার্ভ করি। ঘরেই যেতে খাবো তো পাতাতে খাবো না, বাটিতে নিয়ে খাবো নর্মালি। তো চলো ফটাফট এখন সবাই মিলে খাই fuchka.
এই যে fuchka, টক জল আর আলু মাখা। ফুচকাগুলো একবার দেখো, সাইজ কি সুন্দর। কলকাতা fuchka একটা আলাদাই স্পেশালিটি।
এই আমাদের দেবীগড়ের
এই যে চলে যাচ্ছে।
তুমি আসো।
চলে যাচ্ছে।
তোমাকে দিচ্ছে না,
আচ্ছা দাঁড়াও না,
আর না
দেবে ও এখন ইয়ে খেয়ে
খাওয়ার মতো না সময় হয়নি ওর এখন।
না, ও আমার সোনা,
মা খাচ্ছে, সোনাই দেখছে। তাই না সোনাই? সোনাই খাবে বড় হলে, এখন না মা,
সোনা দাঁড়িয়ে খাবে।
পড়ে যাবে, পড়ে যাবে,
না না, বসো, sit down করো, সিট ডাউন করো, এখানে না,
No no no
এখানে দিয়ে যাও,
এখানে তো তুমি ধরতে পারছো, তুমি তো চলে আসছে এখানে।
সব ধরবো জোর করে।
হ্যাঁ কি জোর করে বাবা ধরতে পারে না। ওই দেখো চলে, ধরার জন্য ব্যস্ত হচ্ছে।
আরে পড়ে যাবে,
না না চলে আয়, নিচে নেমে যাবে কিন্তু, নিচে নেমে গেলে এখানে হাতড়াবে। এই যে খাচ্ছি fuchka, পুষাইকে কিছুতেই দেওয়া যাবে না, একটু আগে দুধ খেয়েছে।
no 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 no.
পিছনে গিয়ে একটু উঠিয়ে একটু পিছন মাঝখানে করে দাও।
আমাকে হাঁটতে দে, বাবাকে কত হাঁটতে দে, আমি মুখে পড়ি।
হুম হ্যাঁ একটু আলু দিয়ে খাও, ওকে মাঝখানে সরিয়ে দাও।
একটা দিলে হলো।
তুমি খেতে পারবে না বাবা, এই তো আমি আসছি।
দই কাতলা, তারপরে হচ্ছে মটর। এলাহি আছে এখানে ফুটছে, একটু কাছে নিয়ে।
দারুণ। পুষি কি করছে? এক যা, চোর ধরা পড়েছে, চোর ধরা পড়েছে। দুষ্টামি, খালি দুষ্টামি। বাবা এটা কি, এটা কি করছো? সব মুখে, মুখে দেওয়ার জিনিস। দিয়ে দাও আমাকে, দাও আমাকে, দাও, দিয়ে দাও, দাও আমাকে দাও। বাবা বেগুন ঢুকিয়ে দিচ্ছে ওর মধ্যে। বাবা আমাকে দাও, বাবা খুশি গুড, দাও আমাকে, দাও, দিয়ে দাও আমাকে, দিয়ে দাও। হুম দাও আমাকে, দাও। আর বেরোচ্ছে না, বেরোচ্ছে না। হুম বেরোচ্ছে অবস্থা। খাচ্ছে কেন বাবা? এই যে এখন আমরা করবো রাতের ডিনার। মারা নিয়ে এসছে এই যে পরোটা, চিকেন কষা, মা চিকেন কষা রান্না করে নিয়ে এসছে।
পরোটার চিকেন কষা,
তো এই দিয়ে এখন করবো রাতের ডিনার, গরম করা হচ্ছে।
পরোটা গরম মশলা একটা একটা তুই সেদিন দুটো খাবি একটা দে।
না না একটা করে দাও আপাতত।
হ্যাঁ,
আর এই যে সকালে আমি রান্না ছিল পাবদা মাছ, বাঁধাকপি, পাব হ্যাঁ, তো ও খাবে ভাত দিয়ে আর আমরা খাবো পরোটা দিয়ে।
পাবদা মাছ আর বাঁধাকপি আমরাও খেয়ে ভালো হয়েছে।
প্লেটের মধ্যে সব দিয়ে একবারে গরমে করে নেবো। পাবদা মাছটা টেস্ট হয়েছিল বেশ না, বিয়ে বাড়ির স্টাইলে একদম পুরো লাগছিল বিয়ে বাড়ির মতো।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সর্ষেটা ভালো ছিল, তিতো ওই যে বাটিতে থালার মধ্যে গরম বসাবো,
হ্যাঁ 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 হ্যাঁ, একবার সাদা সাদা থালা নিই না, ওটার মধ্যেই সব দিয়ে একবার গরম করো।
এই যে এটার মধ্যে দিয়ে সাদা একটা মনে পরোটা বসিয়ে দিই।
হুম হুম। তো চলো এবার ফাটাফাট করে নিই ডিনার।
মাছ ভাজা।
ওরকমই কিছু একটা হবে।
অশ্বগুলোকে কপিল মুনির আশ্রম। সগর রাজা তখন তার ষাট হাজার পুত্রকে।
তো গাইস যেরকমটা দেখলে সন্ধ্যা থেকে তো দারুণ খাওয়া দাওয়া হলো, রাতের খাবারটাও জাস্ট দারুণ ছিল, যেরকমটা দেখলে একদম কষা মাংসর সাথে পরোটা মা বানিয়ে নিয়ে এসেছিলো। তো যাই হোক, আজকের দিনটা খুব ভালো কাটলো। তো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও আজকের ব্লগটা কেমন লাগলো, আর যদি ভালো লাগে অবশ্যই যাওয়ার আগে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে যেও। যারা যারা স্পেশালি এখনও করোনি তো ডেফিনেটলি করে পাশে থেকো। Thank you so much.